আসসালামু আলাইকুম, Prokoushol চ্যানেলের পক্ষ থেকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের টপিক হচ্ছে ইজিপি নতুন অ্যাকাউন্ট খুলতে কি কি কাগজপত্র লাগে সে বিষয়ে। চলুন শুরু করি। আমরা জানি ইজিপি রেজিস্ট্রেশন ফর্মগুলো ফিল আপ করার পরে সকল কাগজপত্র আপলোড করে ফাইনাল সাবমিট দিতে হয় এবং হার্ড কপি সিপিটিইউ অফিস বরাবর পাঠাতে হয়। অনেকেরই ইজিপি রেজিস্ট্রেশন করার পরে ফাইনাল সাবমিট দেওয়ার পরে যখন central procurement technical unit CPTU বা ইজিপি অফিস সেগুলো ভেরিফাই করার সময় যে কাগজপত্রে ভুল থাকে সেই অ্যাকাউন্টগুলো রিটার্ন পাঠায়, আর রিটার্ন পাঠালে পুনরায় সেগুলো ঠিক করে আবার নতুন করে রিসাবমিট করতে হয়। শুধু রিসাবমিটই নয়, কাগজপত্রগুলোও আবার নতুন করে ইজিপি অফিস বরাবর পাঠাতে হয়। আমাদের মধ্যে যারা নতুন আছি তারা অনেকেই কাগজপত্রগুলো চিনি না বা কোনটার কী নাম তা জানি না। আমাদের আজকের ভিডিওতে আমরা ইজিপি রেজিস্ট্রেশন করার জন্য কোন কাগজপত্রের কী নাম সেগুলো জানা এবং চেনার চেষ্টা করব। আর সঠিকভাবে ফর্মগুলো ফিল আপ করে সঠিক কাগজপত্রগুলো আপলোড করলে ইজিপি অ্যাকাউন্ট কিন্তু 3 থেকে 5 কর্মদিবসের মধ্যেই অ্যাপ্রুভ হয়ে যায়। সঠিক নিয়মে ইজিপির ফর্মগুলো পূরণ করে রেজিস্ট্রেশন করার জন্য ভিডিও আগেই আমাদের চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশনে লিঙ্কও দেওয়া থাকবে, সেগুলো দেখে নিতে পারেন। তো এখন আমরা মূল ভিডিওতে ফিরে আসি। ইজিপি রেজিস্ট্রেশনের জন্য যে কাগজপত্রগুলো লাগবে তা হলো, 1 নম্বরে লাগবে আবেদনপত্র। আবেদনপত্রটি অবশ্যই কোম্পানির প্যাডের উপরে প্রিন্ট করে নিচের দিকে প্রোপাইটারের সিল এবং সিগনেচার দিয়ে সাবমিট করতে হবে। আবেদনপত্রের একটি নমুনা কপি আমি দেখিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। 2 নম্বরে লাগবে company incorporation certificate. Company incorporation certificate এই পেপারসটি নিয়েই অনেকের দ্বিধাদ্বন্দ্ব থাকে। অনেকে বুঝতে পারেন না কোম্পানি ইনকর্পোরেশন সার্টিফিকেট কোনটি বা কোনটি এখানে আপলোড করতে হবে। কোম্পানি ইনকর্পোরেশন সার্টিফিকেট এই অপশনে আপনারা কোম্পানির যদি কোনো ডিপার্টমেন্টের লাইসেন্স থাকে এখানে সেটি দিয়ে দিতে পারেন। কোম্পানি ডিপার্টমেন্টের লাইসেন্স দিলে অবশ্যই প্রথম দুই পেজ এবং লাস্টের পেজ, যেটি আপডেট অর্থ বছরে রিনিউ করা হয়েছে, সেই অর্থ বছরের পেজটি দিতে হবে। এই তিনটি পেজ একসাথে করে পিডিএফ করে এখানে দিতে হবে এবং হার্ড কপি পাঠাতে হবে। কোম্পানি ইনকর্পোরেশন সার্টিফিকেটে কোম্পানির যদি কোনো ডিপার্টমেন্টের লাইসেন্স না থাকে, তাহলে এখানে 300 টাকার স্ট্যাম্পে নোটারি পাবলিক করে সেটি আপলোড করতে হবে এবং ফর্ম পূরণ করার সময় অবশ্যই নোটারি পাবলিকের যেই রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে সেই নাম্বারটি দিয়ে ফিল আপ করতে হবে। আর ডিপার্টমেন্টের লাইসেন্স দিলে ডিপার্টমেন্টের লাইসেন্সের যে লাইসেন্স নাম্বার রয়েছে সেটি দিয়েই ফর্মটি পূরণ করতে হবে। 3 নম্বরে রয়েছে ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সটি অবশ্যই up to date trade licence দিতে হবে। এটি যদি হয় 25-26 অর্থ বছর, তাহলে অবশ্যই 25-26 অর্থ বছরের ট্রেড লাইসেন্স দিতে হবে। এখানে কোনোভাবেই 23-24 বা 19-20 এইসব আগের ট্রেড লাইসেন্স দিলে হবে না। 4 নম্বরে রয়েছে তিন সার্টিফিকেট। তিন সার্টিফিকেটও অবশ্যই আপ টু ডেট তিন সার্টিফিকেট দিতে হবে। 5 নম্বরে রয়েছে ভ্যাট বিন সার্টিফিকেট। বিন সার্টিফিকেট অবশ্যই 13 সংখ্যার বিন সার্টিফিকেট দিতে হবে। 6 নম্বরে রয়েছে জাতীয় পরিচয়পত্রের কপি। জাতীয় পরিচয়পত্রের কপি অবশ্যই এক পেজে এপাশ ওপাশ দুই পাশই স্ক্যান করে এক পেজে দিতে হবে। 7 নম্বরে রয়েছে eGP registration fee payment. EGP registration fee payment এই স্লিপটি ব্যাংকে ইজিপি রেজিস্ট্রেশনের ফি জমা দেওয়ার সময় যে স্লিপটি দেবে সেটি দিতে হবে। 8 নম্বরে রয়েছে passport size photo. Passport size ফটোটি অবশ্যই প্রোপাইটারের ফটো দিতে হবে। 9 নম্বরে রয়েছে অথরাইজেশন লেটার। অথরাইজেশন লেটারটি অবশ্যই কোম্পানির প্যাডে প্রিন্ট করে নিচের দিকে প্রোপাইটারের সিল এবং সিগনেচার দিয়ে তারপরে সাবমিট করতে হবে। আর এই কাগজপত্রগুলোর মধ্যে আবেদনপত্র, ইজিপি রেজিস্ট্রেশন ফি পেমেন্ট আর অথরাইজেশন লেটার, এই তিনটি কাগজ বাদে বাকি সবগুলো কাগজই সত্যায়িত করে ইজিপি অফিস বরাবর পাঠাতে হবে।
আবেদনপত্র বাদে সকল কাগজপত্র ইজিপিতে আপলোড দিতে হবে। আর আবেদনপত্রটির হার্ড কপি সহ সকল কাগজপত্র সিপিটিইউ অফিস বরাবর পাঠাতে হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে লিখে জানান। আর কার কোন বিষয়ে ভিডিও লাগবে তাও জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।